নমস্কার বন্ধুরা, পরে নিয়েছি লাল পাড় শাড়ি আর পায়ে পরছি আলতা। কেন বলো তো? আজকে buddha purnima, আর buddha purnima উপলক্ষে বাবা সত্যনারায়ণ আর মা লক্ষ্মীর পুজো দেব আর সিন্নি দেব। তো চলে এসেছি ঠাকুর ঘরে, আর ঠাকুর ঘরে লক্ষ্মী আর নারায়ণকে ভালো করে ফুল, ঘি, মধু, গঙ্গাজল দিয়ে ভালো করে ওনাদের চান করিয়ে নিতে হবে। আর চান করিয়ে নেবার জন্যই আমি এই জলটা ব্যবহার করছি। দেখো, গঙ্গা জল নিয়েছি, মধু নিয়েছি, ঘি নিয়েছি, ফুল নিয়েছি, তুলসী পাতা নিয়েছি। নিয়ে এরপরে আমি একটা পরিষ্কার ঠাকুরের চান করার কাপড় দিয়ে আমি ভালো করে ফটোটাকে মুছিয়ে নিচ্ছি, মানে ওনাদেরকে চান করিয়ে নিচ্ছি। চান করিয়ে টরিয়ে তারপরে ঠাকুরের সাজাবো আর নানান রকম নৈবেদ্য দিয়ে ভগবানকে নিবেদন করব। তো দেখো, চান করানোর পর সত্যনারায়ণ বাবাকে ভালো করে চন্দনের ফোঁটা দিয়ে নিচ্ছি আর বাবার চরণে দিয়ে দিচ্ছি তুলসী পত্র। তো তুলসী পত্রটা আমি চন্দনেতে চুবিয়ে তারপরে বাবার চরণে দিচ্ছি। আর মা লক্ষ্মীকে তো সিঁদুর পরাতে হবে, তাই মা লক্ষ্মীকে, আমার লক্ষ্মী রানী মাকে ভালো করে কপালে সিঁদুর পরিয়ে নিচ্ছি আর হাতের নোয়াতে সিঁদুর লাগিয়ে নিচ্ছি। আর এই গাছ কৌটোটাতে মায়ের সিঁদুর ঢেলে ভর্তি করে নিচ্ছি, নিয়ে এটা মা লক্ষ্মীর পাশে দেব। মা লক্ষ্মীর পাশে সিঁদুরের কৌটো দেওয়া খুবই শুভ। তো বন্ধুরা, মা লক্ষ্মীর পাশে সিঁদুরের কৌটা দিয়ে নিলাম আর এখানে দিয়ে নিলাম জলশঙ্খ। জলশঙ্খ ছাড়া তো পুজো হয় না। আর দিয়ে দিলাম বাবার পৈতা, সাদা পৈতা। আমি নিজেই পুজো করছি বন্ধুরা, ঠাকুরমশাই ডাকিনি। তো আমি যেভাবে পারছি বাবা মাকে নৈবেদ্য দিয়ে, সিন্নি দিয়ে বাবা মাকে আমি পুজো দিচ্ছি। আজকের buddha purnima, বছরে একবার এই পূর্ণিমাটা আসে, তো তার জন্য আমি আজকের ফল প্রসাদী সিন্নি সব দেব। আর দেখো, পিতলের বাসনগুলো আমার শাশুড়ি মা ভালো করে মেজে দিচ্ছেন, আর আমি ফুল ফল ভালো করে ধুয়ে নিয়ে, আর দেখো সিন্নি বানাবার জন্য বসে বসে নারকেলটা কুড়ে নিচ্ছি। নারকেল কোড়া তো সিন্নিতে দিতে হবে, তার জন্য। আর এই দেখো এবার আমি সিন্নিটা রেডি করব, তার জন্য আমি আটা নিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমরা কোনো পুজোইতে আটা দাও না ময়দা দাও, কী দিয়ে সিন্নি করো? দেখো সিন্নিটা আমার রেডি হয়ে যাওয়ার পরে আমি ফল কেটে নিচ্ছি ঠাকুরের জন্য। ফল আর ফুল আর সিন্নি সব আমি জোগাড় করে এরপরে আমি যেরকম পারি সেইভাবে আমি ঠাকুরের পুজো করে নেব। ধ্যান জানি না, জ্ঞান জানি না, আচার জানি না, নিয়ম জানি না, যেভাবে বাবাকে দিচ্ছি বাবা সেইভাবে তুমি সন্তুষ্ট হয়েও। তো দেখো আমি লক্ষ্মীনারায়ণের ঘট পাতবো, তার জন্য আমের পল্লব আর ঘটে সিঁদুরের ফোঁটা আর একটা কাঁঠালি কলা দিয়ে তাতে সিঁদুর লাগিয়ে দূর্বা ফুল আর তুলসী পাতা সব দিয়ে আমি নারায়ণের ঘরটা বসিয়ে নেব। তো ঘরটাকে ভালো করে আমি সাজিয়ে গুজিয়ে নিলাম। নিয়ে এরপরে আমি 5টা ধান দিয়ে আর লক্ষ্মীনারায়ণের ঘরটা আমি বসিয়ে দিলাম।
ওম সত্যনারায়ণের চরণেই নমঃ।
জয় বাবা সত্যনারায়ণ, জয় মা লক্ষ্মী। তো জলশঙ্খতেও একটা ফুল দিয়ে দিলাম।
ওম সত্যনারায়ণের চরণেই নমঃ।
বাবা যেভাবে পারি সেইভাবে তুমি আমার অর্ঘ্য গ্রহণ করো। তো এইভাবে আমি পুজো দিয়ে নিচ্ছি। বন্ধুরা, তোমরাও কারা কারা বুদ্ধ পূর্ণিমার পুজো করেছো কমেন্টে অবশ্যই জানিও। আর এরপরে আমি প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি। প্রদীপ জ্বালিয়ে বাবার সামনে রাখলাম, ধূপ জ্বালিয়ে নিলাম, ধূপটা বাবার সামনে ঘুরিয়ে আর পুজোটা আমি করে নিচ্ছি। তো আজকের বুদ্ধ পূর্ণিমার বাবা সত্যনারায়ণের সিন্নি দেওয়া হলো বন্ধুরা। আর দেখো সমস্ত ঠাকুরের দেয়া হয়ে গেল পুজো। আমার গোপুসোনারও bhog prasad খাইয়ে এই যে আমার শাশুড়ি বসে আছে, দেখো কেমন করে।
গোপুসোনারও সেবা দিয়ে নিলাম, খেলা দিয়ে দিয়েছি ওকে। আর এই যে পুজো আশ্রী দেওয়া হয়ে গেল। বন্ধুরা পুজো দিয়ে উঠলাম, এখন বিকাল 5টা বাজতে যায়, মানে 4:45 বাজে, 4:45 বাজে। এরপরে সব ওখানে গুছিয়ে গাছিয়ে নিয়ে এইবারে আশেপাশে বাড়ির সবাইয়ের প্রসাদ বিতরণ করব, কারণ প্রসাদ তো সবাই মিলেই খেতে হয়। আর বাড়ির সবাই দিয়ে এবারে আশেপাশের বাড়িতেও একটু প্রসাদ দিতে যাব। দেখো বন্ধুরা, আমরা সবাই মিলে এই যে প্রসাদ গ্রহণ করছি, তোমরাও চলে এসো। বাবা সত্যনারায়ণের সিন্নি দিয়েছি, তোমরাও প্রসাদ খাবে তো চলে এসো। একটু মিষ্টিটা কম আছে না?
ভালো হয়েছে, মিষ্টিটা কম ঠিক আছে। তোমার কম লাগছে, আমার তো ঠিকই লাগছে। এর চাইতে বেশি হলে ভালো লাগতো। মিষ্টি খাই না তো, মানে যতটা আশা।
তো আজকের বুদ্ধ পূর্ণিমার ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে আর সাথে থেকো। বাবা সত্যনারায়ণ সবাইকে ভালো রাখুক।